আমি তাকে বলছি, ফোন দিয়েছিলাম যে আমি হচ্ছে এখানে সরকারি চাকরি করি, আমার হচ্ছে ট্রান্সফারের জন্য আমি মালামাল নিয়ে যাব। আমি তাকে বলছিলাম যে দুইটা বক্স কাঠ, দুইটা ফ্যান, একটা ফ্রিজ আর দুইটা তোষক, দুইটা বালিশ, কত লাগবে একটা আনুমানিক ধারণা দেন। তো উনি আমাকে বললো যে লেবার সহ 5,000 টাকা লাগবে। আমি বললাম আমি যদি লেবার দিই তাহলে কি টাকা লাগবে? লেবার খরচ, লেবার দিলেও লাগবে, কারণ এখানে যে নিয়মটা আছে। কিন্তু আমি সেই সেম জিনিসটা এখানে এসে তাকে জিজ্ঞেস করলাম যে কত লাগবে, তিনি বলে যে হচ্ছে 1500 থেকে 2000 টাকা। অথচ তিনি আমার, হ্যাঁ 1200, অথচ তিনি আমার থেকে 3,500 থেকে 3,500 টাকার মতো বেশি বলছে সেই সময়। তাকে আমি এখন বললাম যে আপনি কেন বেশি বলছেন, তো তিনি বলছে যে আমাকে তো পরিচয় দেননি, মানে আমাকে দুদক পরিচয় দিয়ে মানে মালামাল বাড়াতে হবে, তা সাধারণ যাত্রীদের কী হবে?
10 ক্যারেট, 10 ক্যারেট আম পাঠাবো এখান
আমি স্যার একটু বলি যে আপনাকে যেটা ধরায় দেওয়া হয়েছে সেটার সাথে
না ধরাই দিয়ে
দিবেন
রুলসটা এখানে ওই যে ওই
নীতিমালা
নীতিমালা দিবেন, নীতিমালা দিবেন আমাদের।
নীতিমালা সেটা ঢাকা থেকে সংগ্রহ করছে কিনা আছে।
যে কত টাকা আপনারা প্রতি কেজি মালের জন্য এই লেবারকে দিতে হবে, কত টাকা আপনার রেলওয়ে পাবে, বাংলাদেশ রেলওয়ে পাবে। একটু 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 এইদিকে আসেন। আপনাদের যে এখানে জনগণের যে বিষয়টা একটা ইম্পর্টেন্ট, তার মধ্যে একটা হচ্ছে হলো
আচ্ছা ঠিক আছে, তারপরে দ্বিতীয় শ্রেণীতে আছে, এটাও কিন্তু
আচ্ছা ঠিক আছে, কথা না হয় আমরা আমরা যেন আবার এসে বেশি। আচ্ছা এদিকে আসেন, একটু আমাদের সাথে আসেন, আমাদের সাথে আসেন, যেন আমরা এই সাধারণ মানুষের সাথে ক্লাসে দুটো এগুলো আপনার দায়িত্ব, আমরা আগে যাচ্ছি। এখানে এই বিষয়গুলো প্রত্যেকটা জিনিসই এখানে নোটটা দেখা যাচ্ছে। মানে আমি যে তার সাথে দ্বিতীয়বার কথা বলবো এটা রুচিটা আমার আসে।
এই অভিযোগ কাছে আছে।
এইভাবে যদি আপনারা সেবা দেন, তখন আমি যাত্রী ছিলাম, আমি আমার পরিচয়ও দিই নাই, ঠিক আছে, কিন্তু এখান থেকে আমাকে যে রিপ্লাইটা দিল যে আপনাকে কি বারবার বলার, আপনি মাইকে শোনেন নাই, আপনি কি কান বন্ধ করেছিলেন, আপনাকে সেকেন্ড টাইম বলা কি আমাদের সেকেন্ড টাইম কি বলতে হবে আপনাকে, এভাবে আপনাকে রিপ্লাইটা দিল।
অনি ধরেন না, বুঝেন না। হ্যালো।
যেখানে যারা দায়িত্বশীল আছে তাদেরকে আমরা আইডেন্টিফাই করতে চাই না, বাট এটা আপনার দায়িত্ব, যাত্রীরা যেন এখান থেকে সর্বোচ্চ সেবাটুকু পায়, এইটুকু আমাদের এইটুকু আপনাকে নিশ্চয়তা দিতে হবে। এদেরকে সবসময় পায় না, এদের কাছে যাত্রীরা বেশি আসে তথ্য নেওয়ার জন্য। আপনি এখানে যারা দায়িত্ব পালন করে, যারা এখানে দায়িত্ব পালন করে সবাইকে আমাদের আধা ঘন্টার মধ্যে এখানে আসতে হবে, তাদেরকে আমরা কিছু মেসেজ দিব। জামালপুরে আসে, আসলে তাদের জন্য ভালো, না আসলে এটা তাদের জন্য নেগেটিভ হবে। আপনি তাদেরকে মেসেজটা দেন যে আপনার দুদক থেকে একটা এনফোর্সমেন্ট আসছে, আপনাদের তাদেরকে আমরা কিছু মেসেজ দিয়ে দেবো, ঠিক আছে?
এটা বন্ধ করেন,
সামনে যাও কে আজাদ,
না ভাই, আপনি সামনে গেলে তো সমস্যা।
খাবার দাও
এটা দিতেন না।
না হাতারন।
প্রধান কার্যালয় থেকে নির্দেশিত হয়ে আজকে জামালপুর সদর রেলওয়ে স্টেশনে একটি এনফোর্সমেন্ট অভিযান পরিচালিত হয়। এনফোর্সমেন্ট অভিযানের বেশ কিছু অনিয়ম দুর্নীতির বিষয়ে আমাদেরকে অভিযোগে সুনির্দিষ্টভাবে উল্লেখ ছিল। সেই বিষয়গুলো নিয়েই আমরা সতর্ক অবস্থানে থেকে আমরা ছদ্মবেশে যাত্রী বেশে এখানে আসি। এসে আমরা এখানে আমাদের টিম বেশ কয়েকটা জায়গায় আমরা কথা বলি। তাদের মধ্যে একটি ছিল বুকিং কাউন্টার। বুকিং কাউন্টারে গিয়ে দেখা যাচ্ছে যে তারা রেলওয়ের যদি আমরা পরিচয় দেই, আমরা দুদকের পরিচয় দিলে তাহলে আমাদের কাছে যে বিলটা আসবে 1500 টাকা, সেটা ওনারা যদি পাবলিক আসে তাদের কাছ থেকে বা যদি সাধারণ মানুষ আসে তাদের কাছ থেকে সেটার বিল চাইছে 5000 টাকা। সেটা আমাদের রেকর্ডিং ছিল। আমাদের এক সহকর্মী আতির রহমান সেটা রেকর্ড করেছে যে তার কাছে 5000 টাকা চেয়েছে, কিন্তু সেটা আমাদের কাছে সম্পূর্ণ অন্যায় মনে হয়েছে যে হয়রানিমূলকভাবে কাজটি করা হয়েছে। এছাড়াও রেলওয়েতে বিভিন্ন যেমন হচ্ছে ওয়াশরুমটা অপরিষ্কার, সেখানে বেশ কিছু সোফাগুলো একদমই নোংরা হয়ে গেছে, মানুষ বসার অযোগ্য। বেশ কিছু বিষয় আমাদের কাছে সার্বিক বিষয়গুলো আমরা পর্যালোচনা করেছি। ওনাদের এখান থেকে বুকিং রেট এবং এখানে লেবার রেট, এই বিষয়গুলো আমরা বিভিন্ন ডকুমেন্ট ওনাদের কাছে রেলওয়ে স্টেশন মাস্টার মহোদয়ের কাছে চেয়েছি। তিনি আমাদেরকে এগুলো তথ্য প্রমাণগুলো যদি আমাদের উপস্থাপন করেন, আমরা সার্বিক বিষয় পর্যালোচনা করে পূর্ণাঙ্গ প্রতিবেদন কমিশন বরাবর দাখিল করব।
জামালপুর রেলওয়ে স্টেশনে আজ আমরা দুর্নীতি দমন কমিশন সমান্তর জেলা কার্যালয় জামালপুর থেকে একটি এনফোর্সমেন্ট অভিযান পরিচালনা করলাম। এনফোর্সমেন্ট অভিযান পরিচালনা করে প্রথমে আমরা যাত্রী বেশে উক্ত স্টেশনে আসি। স্টেশনে এসে আমরা বিভিন্ন অনিয়ম পরিলক্ষিত হয়েছে আমাদের কাছে। তো আমি একটা জায়গাতে প্রথমে যাত্রী বেশে যখন আসি, এসে আমি বুকিং কাউন্টার, যেখানে মালামাল বিভিন্ন পণ্য যেগুলো হচ্ছে বিভিন্ন স্টেশনে যায়, এখান থেকে আমি তাদেরকে ফোন দিই, যাত্রী বেশে ফোন দিয়ে বলি যে আমি এই জিনিসগুলো পাঠাবো। তো তিনি আমাকে একটা রেট বলে। তারপরে পরবর্তীতে এখানে যখন আমরা অভিযান পরিচয় দিয়ে তাদেরকে বলি, তারা আরেকটা রেট বলে। তো এই ধরনের কিছু অনিয়ম আমরা পেয়েছি। পরিষ্কার পরিচ্ছন্নতার ব্যাপারে আমরা হচ্ছে দেখছি এটা খুবই নোংরা, বা প্রথম শ্রেণী দ্বিতীয় শ্রেণী যে এগুলো আছে সেগুলো হচ্ছে রুমগুলো এটা তালাবদ্ধ ছিল, এবং তালা খোলার পরে আমরা দেখছি যে ওখানে হচ্ছে বসার মতো অবস্থা নেই। আপনারা সবাই দেখছেন এই অবস্থা। তো আমরা বিস্তারিত প্রতিবেদন কমিশন বরাবর প্রেরণ করব।